আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে ঢাকার কাছে আরো একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো, মাত্র 1,20,000 টাকা প্রতি শতাংশ। 1,20,000 টাকা প্রতি শতাংশ, এবং আপনারা এখনই ঘর করতে পারবেন। মানে আপনাকে এক ফোঁটা মাটি ফেলতে হবে না, একেবারে উঁচু জমি। জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ, কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। আপনারা যদি 2 শতাংশ চান, আপনারা যদি 3, 5 মানে পুরোটাও নিতে চান তাও পারবেন, আর আপনারা যদি 2-4 শতাংশ যদি নিতে চান তাও পারবেন। তো এটা একটা বিরাট একটি সুযোগ। আপনারা মানে মেইন রাস্তাটা হচ্ছে আপনার 10 থেকে 12 ফিটের একটি রাস্তা, ওখান থেকে আবার 6 ফিটের রাস্তা আপনার প্লটের সামনে চলে গেছে। জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ, ঢাকার খুব কাছে। আর আপনারা জানেন এখন বর্তমানে যে জায়গার দাম যে হারে বেড়ে গেছে, আপনার ঢাকার ভিতরে মানে সাভার আশুলিয়ার ভিতরে জমি কিনা এখন কোনোভাবে সম্ভব না, মানে এত দাম বেড়ে গেছে। যে জায়গাগুলি আগে 5-6 লাখ টাকা ছিল সেগুলি এখন 10-12 লাখ টাকা। আর এখন সিটি কর্পোরেশনের মধ্যে যদি আপনার এই সিটি কর্পোরেশন যদি হয়ে যায় সাভার, তাহলে যে জায়গাগুলি এখন 12-14 লাখ সেগুলি এখন 20-22 লাখ টাকা হবে। তাহলে এখন যারা একটু কম আয়ের যারা মানুষ, যাদের বাজেট আপনার 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা টোটাল, তারা কই যাবে? তো তাদের জন্য আমি এই কিছু জায়গা বের করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। মাত্র 1,20,000 টাকায় আপনারা জমি পাবেন, এবং এই জমিগুলি এখন যদি কিনে রাখতে পারেন, আপনি ইচ্ছা করলে ঘর করতে পারেন। এবং এই জমিগুলি দুই এক বছরের ভিতরে এই জমিগুলি আবার 2, 4, 5 লাখ টাকা শতাংশ হয়ে যাবে, তখনকার আবার ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এবং রেজিস্ট্রি খরচও আপনারা একেবারে কম এই এলাকার ভিতরে। আপনারা দেখা গেছে আপনার পৌরসভার ভিতরে বা আপনার রাজউকের ভিতরে 5 শতাংশটা জমি রেজিস্ট্রি করতে 6-7 লাখ টাকা লাগে, আর এখানে আপনার তা 4 ভাগের 1 ভাগও টাকা আপনার এই জায়গায় লাগবে না। তাহলে এখানে আপনার সব দিক দিয়ে সাশ্রয়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, কোনো গ্রাহক পাচ্ছেন না, ক্রেতা পাচ্ছেন না, মিডিয়ারা অনর্গল আপনাদের জমি বাড়ি ফ্ল্যাট দেখাচ্ছে কিন্তু আপনাদের সাথে কোনো বৈঠক হচ্ছে না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে আপনারা আপনাদের প্রপার্টি বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে তাহলে আমরা একেবারে সরাসরি জমিটির সামনে চলে যাচ্ছি।
এই যে ভিউয়ার্স, আমরা জমিটির সামনে চলে আসছি। এটা জমিটির সামনের যে আপনার 10 থেকে 12 ফিটের রাস্তা, এই রাস্তাটা থেকে আপনার 6 ফিটের রাস্তা জমিটির সামনে চলে গেছে। এই রাস্তাটা থেকে জমিটির সামনে চলে গেছে। মাত্র মনে হয় আপনার একটা প্লট পরেই আপনার এই জমিটির অবস্থান। জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ। আমি ঠিকানাটা যদি আপনাদেরকে একটু বলে দিই, ঠিকানাটা হচ্ছে সিঙ্গার তালতলা, তালতলা মৌজার মধ্যে পড়েছে। জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ। এই যে দেন আশেপাশে পরিবেশগুলি দেন, আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর, এবং আপনার এই রাস্তাটা কিন্তু একটি রানিং রাস্তা, চলমান রাস্তা। এই যে দেখেন আশেপাশে কিন্তু বাড়িঘর আছে। এই রাস্তাটা ধরে 6 ফিটের রাস্তা আপনার জমিটি সামনে চলে গেছে। দেখেন এইখান থেকে 6 ফিটের রাস্তা আপনার জমিটির সামনে চলে গেছে। একেবারে উঁচু জমি। এই লেভেলে কিন্তু ঘরবাড়ি আপনারা দেখছেন, এই লেভেলে কিন্তু ঘরবাড়ি দেখা যাচ্ছে। এখানে কিন্তু কোনো নিচু জমি না। আপনারা এখনই ঘর করলে, আপনারা যদি এখন জমি ক্রয় করেন, এখনই বাউন্ডারি করে আপনারা ঘর করে এখনই আপনারা থাকতে পারবেন। আর যদি বলা হয় যে এটা আপনার রেখে দিবেন, 2-1 বছরের ভিতরে এই জমিগুলির দাম 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। দেখেন একেবারে সমতল জমি। আপনারা এখনই আসলে এখনই আপনাদেরকে মেপে জমি দখল বুঝিয়ে দেওয়া হবে। এই দেখেন একেবারে উঁচু উঁচু জমি। তা আপনারা যারা কম বাজেটের মধ্যে যারা ঢাকার কাছে, আপনারা ঢাকার কাছে যারা জমি খুঁজছিলেন তারা এই জমিটি দেখতে পারেন। আপনারা যদি হেমায়েতপুর হয়ে সিঙ্গার ব্রিজ পার হয়ে আপনারা অটো রিক্সায় সিঙ্গার তালতলা বললে আপনারা অটো রিক্সা ডাইরেক্ট নিয়ে আসবে। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান তাহলে স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখা যাওয়ার চেষ্টা করবেন। আর আমি খুব শীঘ্রই চেষ্টা করব এই এলাকায় প্রবেশ করে আপনাদেরকে আরও বিস্তারিত কিছু জমি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই যে দেখেন একেবারে উঁচু জমি। আপনারা হয়তো জানেন যে মফস্বলে একটু গাছগাছালি বেশি থাকে, তো এইগুলি একটু কেটে দিলে আপনার একেবারে পরিষ্কার। তো কোনো জিনিসই আগে প্রথমেই লোকালয়ের আগে প্রতিটা জিনিসই এরকমই থাকে। এরপরে আস্তে আস্তে যখন লোকালয় তৈরি হইতে থাকে তখনকার জিনিস ব্যবহার হইতে তখনকার জিনিস পরিষ্কার থাকে, গোছানো থাকে। এই দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে এবং আপনারা এই জমিটির কাছাকাছি বাজার, মার্কেট, মসজিদ সব কিছু পেয়ে যাবেন। এই দেখেন একেবারে উঁচু জমি এই লেভেলে, এগুলি সবই বিক্রি হবে পর্যায়ক্রমে। এই যে দেখেন, তা আপনারা এখান থেকে আপনার 2 শতাংশ, 3 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ যতটুকু খুশি আপনারা এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। আপনাদের যতটুকু বাজেট আছে এই বাজেটের ভিতরে আপনারা এই পাশ থেকে জমি ক্রয় করতে পারবেন। যারা এই কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তা জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা জমি বায়না করবেন। এই যে দেখেন আপনাদেরকে পুরো জায়গাটিকে চেষ্টা করলাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। বাকিটা আপনারা আমি সশরীরে আসলে, কারণ 1,20,000 টাকায় ঘর করে থাকার মতো আপনার জমি এখন বর্তমান কল্পনা করা যায় না। আবার এখান থেকে আপনারা সিঙ্গার হয়ে হেমায়তপুরে ঢাকায় আসতে পারবেন। মানে যোগাযোগ ব্যবস্থা এখন আপনারা জানেন যে ঢাকার কাছাকাছি সবসময় অটো, রেগুনা বা সব সময় চলাফেরা করে। আর এই লাইনে আপনার অটো দিয়ে একবার সরাসরি হেমায়তপুর, সিঙ্গার ব্রিজ হয়ে হেমায়তপুর হয়ে ঢাকার যে কোনো প্রান্তে আপনারা চলে যেতে পারবেন, মানে ঢাকার কাছে। তো ডে বাই ডে জমির দাম যখনকার বাড়বে, রাস্তাঘাট আরও উন্নত হবে, লোক বসতি যখন হবে, তখনকার জমির দাম, তখন এই 1 লাখ টাকা 20,000 টাকার জমি আপনার হয়ে যাবে 5-6 লাখ, 10 লাখ, 12 লাখ। তো এখনই সুযোগ, কারণ যেহেতু ঢাকার ভিতরে, সাভারের ভিতরে আশেপাশে জমির দাম বাড়ছে, মানুষ আসলে একটু কম দামেই খুঁজছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।